হ্যালো বন্ধুরা, গিন্নি রান্নাঘরে welcome তোমাদের। সকাল সকাল নিয়ে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আর পাবদা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, একদম নরম নরম ছোটো ছোটো পাবদা। তো কিন্তু মাছগুলো তো ডিম হয়ে গেছিলো। তো আমি ফার্স্টে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। কড়াতে বলতে তাওয়াতে দিয়েছি। যেহেতু পাবদা মাছগুলো একটু লম্বা লম্বা হয়, তাই আমি একটুখানি ভাজার জন্য তাওয়াটা নিয়েছি যাতে ভালো করে ভাজা যায়। এরপর নুন হলুদ মাখানো পাবদা মাছগুলোকে দেখো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আর এই পাবদা মাছ কিন্তু খুব ফাটে, চাপা দিয়ে দিয়ে ভাজতে হয়, কিন্তু আমি এরকম করেই ভাজি বেশিরভাগ। তো মাছগুলো দেখো আমি সুন্দর করে লাল করে একটু ভেজে নিয়েছি হালকা। তোমার ভাজার পর একটুখানি কড়াতে তেল দিয়ে কড়াতে তেল দিয়ে একটু নেড়ে নিচ্ছি, দিয়ে কাঁচা লঙ্কা একটা কাঁচা লঙ্কা একটুখানি অল্প কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম যাতে কালো জিরার ফ্লেভারটা থাকে। এরপর সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, তাতে একটু হলুদ আর লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। ওটা যখন তেলটা গরম হয়ে গেছিলো তারপর আমি ওটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিলাম, ফুটে যেতে মাছগুলোতে দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। যেহেতু আমার মাছগুলো ভাজাই ছিল, এরপর একটু ফুটে যেতে একদম কচি সরষে পাবদা রেডি। আর এতে বেশি কিছু দেওয়ার দরকার নেই, সর্ষে যেহেতু আছে এর সাথে অন্য কিছু দিলে, আর তোমরা হচ্ছে সর্ষেটাকে একটুখানি বেটে একটু ছেঁকে নিলে না এরকম তিতো হবে না, টেস্ট এত সুন্দর লাগছিল না, শুধু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাচ্ছিলো। অনেক কিছু রান্না হলেও তুমি এটা এরকম রান্না হলে না আর কিচ্ছু লাগবে না। উপর থেকে শুধু একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দাও, দেখবে কি সুন্দর খেতে লাগবে। আর এই পাবদা মাছের ঝোল, ধনিয়া পাবদাও রেসিপিটা একদিন শেয়ার করব। তোমরা এই রান্নাটা অবশ্যই ট্রাই করে দেখো কেমন রান্নাটা লাগে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশানটা অন করে দেবেন যাতে আমার নতুন নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর এই রান্নাটা যে কেমন হয়েছে তোমরা অবশ্যই রান্না করে কমেন্ট করে জানিও আমাকে। দেখা হবে একটা নতুন রান্নার recipi নিয়ে।